শ্রীমদ্ভাগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। এক নম্বর অধ্যায়ের এগারো নম্বর শ্লোক। অয়নেষু চ সর্বেষু যথা ভাগমস্থিতাঃ ভীষ্মমেবারিচ্ছন্তু ভবন্তু সর্ব এব। আপনারা সকলে সকল বুঝে নিজ নিজ স্থানে দৃঢ়তাপূর্বক থেকে পিতামহ ভীষ্মকে চতুর্দিক থেকে রক্ষা করুন। ব্যাখ্যা: অয়নেষু চ সর্বেষু ভবন্তু সর্ব এব হি। যে যে স্থানে আপনার নিযুক্ত করা হয়েছে আপনারা সকল যোদ্ধা সেই স্থানে দৃঢ়তার সঙ্গে স্থির থেকে সব দিক থেকে সর্বপ্রকারে ভীষ্মকে রক্ষা করুন। ভীষ্মকে সর্বদিক থেকে রক্ষা করুন এই বলে দুর্যোধন ভীষ্মকে নিজের পক্ষে আনতে চাইলেন। এটি বলার অন্য কারণ ছিলই যে যখন ভীষ্ম যুদ্ধ করবেন তখন যেন কোনো গুহ্যদ্বার দিয়ে শিখণ্ডী তার সামনে এসে না পড়ে, সেটা আপনারা লক্ষ্য করবেন। যদি শিখণ্ডী এসে পড়ে তাহলে ভীষ্ম তার উপর কোনো অস্ত্রাঘাত করবে না, কারণ শিখণ্ডী পূর্বজন্মে নারী ছিলেন এবং এই জন্মে প্রথমে নারী ছিলেন, পরে পুরুষে রূপান্তরিত হয়েছেন। তাই ভীষ্ম একে নারী বলেই মনে করেন এবং সেই জন্য শিখণ্ডীর সঙ্গে যুদ্ধ করবেন না বলে প্রতিজ্ঞা করেছেন। এই শিখণ্ডী শিবের বরে ভীষ্মকে বধ করার জন্যই জন্ম নিয়েছে। সুতরাং শিখণ্ডী থেকে ভীষ্মকে রক্ষা করতে পারলেই তিনি অন্য সকলকে বধ করবেন, তাতে আমরা নিশ্চিতভাবে জয়লাভ করব। এই জন্যেই দুর্যোধন সমস্ত মহারথীগণকে ভীষ্মকে রক্ষা করার কথা বললেন। এ ছিল শ্লোক নাম্বার এগারো। আমরা এরই মধ্যে শ্লোক নাম্বার বারো ব্যাখ্যা করব। শ্লোক নাম্বার বারো। তস্য সঞ্জনয়ন হর্ষং কুরুবৃদ্ধ পিতামহ সিংহনাদং বিনদ্দৈচ্যৈ শঙ্খং দধ্বৈ প্রতাপবান। দুর্যোধনের হৃদয়ে আনন্দ আনয়নের জন্য কুরুবংশীয় বৃদ্ধ প্রভাবশালী পিতামহ ভীষ্ম সিংহের মতো গর্জন করে উচ্চরবে শঙ্খ বাজালেন। ব্যাখ্যা: তস্য সঞ্জনয়ন হর্ষম, যদিও দুর্যোধনের হৃদয়ে হর্ষ উৎপন্ন করাতে শঙ্খধ্বনিরূপ ক্রিয়া হল কার্য এবং শঙ্খের ধ্বনি হল কারণ, এই জন্য এই স্থানে শঙ্খধ্বনির বর্ণনা আগে এবং হর্ষিত হওয়ার বর্ণনা পরে করা উচিত ছিল। অর্থাৎ এখানে শঙ্খ বাজিয়ে দুর্যোধনকে উৎফুল্ল করেছিল এরূপ বলা উচিত ছিল, কিন্তু এখানে তা না বলে বলা হয়েছে যে দুর্যোধনকে হর্ষিত করার জন্য ভীষ্ম শঙ্খধ্বনি করলেন। এটি দ্বারা সঞ্জয় বোঝাতে চাইলেন পিতামহ ভীষ্মের শঙ্খধ্বনি শোনা মাত্র দুর্যোধনের হৃদয় আনন্দিত হয়ে উঠবে। ভীষ্মের এই প্রভাবটি বোঝাবার জন্যেই সঞ্জয় পরে প্রতাপবান বিশেষণটি যোগ করেছেন। কুরুবৃদ্ধ, যদিও কুরুবংশীয় আয়ুর দিকে লক্ষ্য করলে দেখা যায় যে বৃদ্ধ বাহ্নিক, যিনি ভীষ্মের পিতামহ শান্তনু ছোট ভাই ছিলেন, ভীষ্মের চেয়ে বৃদ্ধ ছিলেন, তবুও কুরুবংশে যত বৃদ্ধ এবং বয়োজ্যেষ্ঠ ব্যক্তি ছিলেন তাদের সবার মধ্যে ভীষ্ম ধর্ম এবং ভগবান সম্বন্ধে বিশেষভাবে জ্ঞানী ছিলেন। তাই জ্ঞানবৃদ্ধ হওয়ার জন্য সঞ্জয় ভীষ্মকে কুরুবৃদ্ধ বিশেষণে ভূষিত করেন। প্রতাপবান, ভীষ্মের ত্যাগের খুব প্রভাব ছিল। ইনি কাঞ্চন কামিনী ত্যাগ করেছিলেন, অর্থাৎ তিনি রাজ্য গ্রহণ করেননি এবং বিবাহ করেননি। ভীষ্ম যেমন অস্ত্র চালনায় নিপুণ ছিলেন, তেমনি শাস্ত্রজ্ঞানেও বিরাট ছিলেন। তার এই দুই গুণের প্রভাবে তখনকার ব্যক্তিদের মধ্যে প্রভাব পড়েছিল।
ভীষ্ম একা যখন তার এই ভাই বিচিত্রবীর্যের জন্য কাশীরাজের কন্যাত্রয়কে স্বয়ম্বর সভা থেকে অপহরণ করে নিয়ে আসছিলেন, সেই সময় স্বয়ম্বরের সভায় উপস্থিত যত ক্ষত্রিয় একযোগে তাকে আক্রমণ করেন, কিন্তু ভীষ্ম একাই তাদের সকলকে পরাজিত করেন। যে গুরুর কাছে অস্ত্রবিদ্যা শিক্ষা করেন সেই পরশুরামের কাছেও তিনি হার স্বীকার করেননি। অস্ত্রশস্ত্রের ব্যাপারে তার ক্ষত্রিয়দের উপর খুব প্রভাব ছিল। ভীষ্ম যখন শরশয্যায় শায়িত ছিলেন তখন ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরকে বলেছিলেন যে ধর্ম সম্বন্ধে যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে তা আপনি ভীষ্মের নিকট জিজ্ঞাসা করতে পারেন, কারণ শাস্ত্রজ্ঞানের সূর্য অস্তা চলে যাচ্ছেন, অর্থাৎ ভীষ্ম ইহলোক থেকে বিদায় নিচ্ছেন। এইরূপ শাস্ত্রের শাস্ত্রের বিষয়ে তাঁর অপরের উপর খুব প্রভাব ছিল। পিতামহ, এই পত্রের বিষয়ে এই মনে হয় যে দুর্যোধন চতুরতার দ্বারা দুর্যোধনকে যা বলেছিলেন দ্রোণাচার্য তার কোনো উত্তর দেননি। তিনি ভেবেছিলেন যে দুর্যোধন চাতুরি করে আমাকে ঠকাতে চাইছে, সেই জন্য তিনি চুপ করেছিলেন। কিন্তু পিতামহ হওয়ার সুবাদে ভীষ্ম দুর্যোধনের চাতুরির মধ্যে তার ছেলে মানুষই লক্ষ্য করেছিলেন। সেই জন্য পিতামহ ভীষ্ম দ্রোণাচার্যের মতো চুপ করে না থেকে দুর্যোধনের ছেলে মানুষই ভাবকে আনন্দিত করার জন্য শঙ্খধ্বনি করলেন। সিংহনাদং বিনদ্দচ্চৈ শঙ্খং দধ্যৌ, সিংহের গর্জন শুনে হাতি ইত্যাদি বড় বড় পশু যেমন ভীত সন্ত্রস্ত হয়, তেমনি গর্জনের দ্বারা সকলে যেন ভয় বিহ্বল হয়ে এবং দুর্যোধন খুশি হয়, এই ভাবনার দ্বারা পরিচালিত হয়েই ভীষ্ম সিংহের মতো গর্জন করে শঙ্খ বাজালেন। এই হলো এগারো এবং বারো নম্বর শ্লোক। তেরো নম্বর শ্লোকের জন্য সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন।